আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমাদের প্রতিদিন যে পার্টির আয়োজন থাকে, আজকে আমাদের পার্টি আয়োজন করা হয়েছে চটপটির। এখন এই মুহূর্তে চটপটির আয়োজন প্রায় শেষ পথে, আমরা এখনই খাওয়া শুরু করব। যদি ভিডিওটি ভালো লাগে আমরা আপনারা সাবস্ক্রাইব করবেন ও কমেন্ট করবেন, শেয়ার করবেন, তাহলে সুন্দর সুন্দর করে আরও ভিডিও করার চেষ্টা করব।